সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার সীমান্তবর্তী জনপদ বংশীকুণ্ডা উত্তর ইউনিয়নের বহেরাতলী গ্রামে। এই গ্রামে পাঁচ বিঘা জমিতে তরমুজের চাষাবাদ করেছেন কৃষক মোহাম্মদ সিদ্দিক মিয়া। আমরা তার সফলতার গল্প আজকে তুলে ধরব।
সুনামগঞ্জের হাওর অঞ্চল মধ্যনগর উপজেলার সীমান্তবর্তী জনপদে বাড়ছে নানান জাতের ফসলের চাষাবাদ। প্রথমবার পাঁচ বিঘা জমিতে তরমুজ চাষ করেছেন উপজেলার বংশীকুণ্ডা উত্তর ইউনিয়নের বহেরাতলী গ্রামের কৃষক সিদ্দিক মিয়া। কৃষক সিদ্দিকের নেশা নতুন নতুন ফসলের আবাদ করা। উপজেলা কৃষি বিভাগের পরামর্শে চাষাবাদ করেছেন তরমুজ।
এর আগেও এই এলাকার মধ্যে তরমুজ করতো, হ্যাঁ, তরমুজ মাইটের খায় আর তরমুজ করে না। তো এই যে এই এবারে এই ফারুন সাহেব আসলো, ফারুন অফিসার, হ্যাঁ, কৃষি অফিসার, উনি আসলে পরে একটা আমার একটু উৎসাহ দিল যে আপনি তরমুজ করেন, হ্যাঁ, আমরা কিছু সহযোগিতা করব। এরপরে যখন আমি এইগুলা করতে লাগলাম। পাঁচ বিঘা জায়গার বাদে আমি এই জায়গায় এই ফসলটা করছি। প্রায় এই পর্যন্ত মনে করেন যে এক লাখ ষাট হাজার টাকার মতন খরচ হয়েছে। হ্যাঁ, মনে করেন যে দুই আড়াই লাখ টাকার মতন বিক্রি আসবে, আর মাসে খানে বেচা যাবে। এখানে আমরা তিনজন লোক পারমিট এখানে থাকি। হ্যাঁ, তরমুজের দেখাশোনা শোনা করতে হয়, কি হইলো না হইলো এগুলো করতে হয়, সবসময় থাকতে হয় তিনজন লোক।
তরমুজ চাষাবাদ বলতে কি, আমাদের এখানে দীর্ঘ চার পাঁচ বছর ধরে তরমুজ করা এখন হয় না ওরকমভাবে। দীর্ঘ চার পাঁচ বছর ধরে মানুষ করতেছে, এটার মধ্যে ধরা খাইতেছে। তার কারণে আমাদের এখানে এখন মোটামুটি না করার অবস্থায় আছে। তো কৃষি অফিসার হারুন ভাই আমাদেরকে উৎসাহ দিল যে তোমরা করো, করে দেখো, আমার <coughs> ইটা করো, আমি যেটা বলতেছি আর কি, এই সিস্টেমে করো, তোমরা করলে এটা দেখো একটা ফলন পাবে ভালো। তো আমরা আমার বাবাকে বললাম, বাবা বুঝলো। বোঝার পরে আমরা এই জমি করলাম, করার পরে এখন মাশাআল্লাহ ভালোই ফলন হয়েছে।
চারা লাগানোর এক মাসের মধ্যে গাছে ফল ধরা শুরু হয়েছে। প্রতিটি তরমুজের ওজন পাঁচ থেকে সাত কেজি, যার প্রতিটির বাজার মূল্য দুইশো থেকে তিনশো টাকা। কৃষক সিদ্দিকের তরমুজ চাষ দেখে আগ্রহ হচ্ছেন অনেকেই। আর কৃষকদের মাঠ পর্যায়ে সকল ধরনের সহযোগিতার আশ্বাস কৃষি বিভাগের।
বংশীকুণ্ডা উত্তর ইউনিয়নে যখন যোগদান করেছি তার পরবর্তী সময় থেকে দেখে আসছি যে বংশীকুণ্ডা উত্তর তিন নম্বর ব্লকের যে বান্দ্রা, বহেরাতলি বা আশেপাশে যে গ্রামগুলো, সেখানে বোরো মৌসুমে এই জমিগুলো পতিত থাকে। তো আমাদের যেহেতু সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় যে আমাদের যে প্রকল্পের মূল উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে অনাবাদী জমিগুলো চাষাবাদের আওতায় আনা। তো সেই জায়গা থেকে আসলে যেহেতু জায়গাগুলো পতিত থাকে, তো আশেপাশে বোরো ধানও হচ্ছে না, আর পাহাড়ি অঞ্চল, নানান ত্রুটি বিচ্যুতি রয়েছে এখানে। এই জন্য আমি হচ্ছে গিয়ে তাদেরকে উৎসাহ দিয়েছি যে এখানে যেহেতু তরমুজ চাষের এর আগে হয়েছিল, কিন্তু আসলে কৃষকদের সঠিক প্রচেষ্টা এবং পরামর্শের অভাবে হয়তো তারা লোকসানের মুখ দেখেছিলেন। এই জন্য আমি তাদেরকে সঠিক পরামর্শ দিই এবং উৎসাহ দিই এখানে তরমুজ চাষের যে আজকের আপনারা যে যেগুলো দেখতেছেন সেগুলো বাস্তবায়ন করতে পেরেছি।
পাঁচ বিঘে জমিতে এবছর তরমুজ চাষে সিদ্দিকের খরচ হয়েছে এক লাখ ষাট হাজার টাকা, আর বিক্রির আশা আড়াই লাখ টাকা।
আল আমিন আহমেদ সালমান, কালের কণ্ঠ।